اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. রব্বুল আলামিন, সাত আসমানের মালিক, লৌহে মাহফুজের মালিক, সাত জমিনের মালিক, আসমান জমিন পাহাড় পর্বতমালা সব কিছুর মালিক তুমি আল্লাহ। মাবুদ, গভীর রজনীতে কনকনে শীতে আল্লাহ তোমার গুনাহগার বান্দা সহ আমি বড় গুনাহগার মিসকিনের মতো ভিক্ষুকের মতো তোমার কাছে হাত তুলেছি গো রব্বুল আলামিন। এই কোরআন কেউ ওসিলা করে, কোরআনের মজলিস কেউ ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। মাবুদ, জীবনে এত গুনাহ করেছি গো আল্লাহ, যেদিকে তাকাই শুধু গুনার গুনাহ, ডানে গুনাহ বায়ে গুনাহ, সামনে পিছনে নিচে প্রত্যেক জায়গায় শুধু গুনাহ, বুঝে না বুঝে গোপনে প্রকাশ্যে তোমার সাথে আল্লাহ কত শিরিক করেছি গো আল্লাহ, এমন কত গুনাহ করেছি আল্লাহ যার মাফ বড়ই কঠিন। আল্লাহ দুনিয়ার মানুষের কাছে যদি হাত পাতি, একজন যদি ফেরত দিয়ে দে অন্যজনের কাছে চলে যায়, আল্লাহ তুমি ছাড়া যে আমাদের কেউ না। মালিক তোমার কাছে হাত দুইটা পেয়েছি গো আল্লাহ মিসকিনের মতো, আল্লাহ তুমি যদি ফিরায় দাও আমাদের আর কেউ নাই। আল্লাহ তোমার বান্দারে তুমি কেমনে ফিরায় দিবা আল্লাহ? এতগুলো বান্দা যে এত সুন্দর করে আল্লাহ বলে ডাকতেছে, আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে, তোমার কি মায়া লাগে না গো মালিক? তুমি তো রহমান, তুমি তো রাহিম, দয়া করো আল্লাহ গফুরুর রহিম তুমি আল্লাহ, ক্ষমা করাটাই তোমার শান শৌকত, তোমার পছন্দের আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন। আজকের এই মজলিসে আমরা গুনাহ বোঝা নিয়ে, মাথায় গুনাহের বোঝা নিয়ে এসেছি গো আল্লাহ। এখন যখন বাসায় যাব আল্লাহ প্রত্যেকের গুনাহগুলো তুমি এখানে রেখে দিয়ে নেকি দ্বারা ভরপুর করে দিয়ে আমাদের আমল নামাকে ভারী করে দাও রব্বুল আলামিন। আমাদের এই এলাকার যত মুরব্বী, কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ কে জানি ওই হতভাগা সন্তান যার মা দুনিয়াতে নাই, যেই মা রাতে না ঘুমাই আমারে ঘুম পাড়াইছিল আল্লাহ, যেই মা রাতে খায় নাই আমাদেরকে খাওয়াইছে, যেই মা নিজে পড়তে পারে নাই, নিজে কাপড় না পরে আমাদেরকে পড়াইছে গো আল্লাহ। আমার ওই কলিজার টুকরা মা বাবা তোমার কাছে চলে গেছে, ওই কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন কবরের আযাবকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি শিফা আজিলা কামিলা নসিব করে দাও। আল্লাহ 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 আমার সমস্ত যুবক ভাইদেরকে তুমি খালেদ বিন ওয়ালিদের মতো বানায় দাও। আল্লাহ আমার যুবক ভাইগুলোকে তুমি একটু বুঝ দিয়া দাও, কোরআনের প্রতি একটু ভালোবেসে তাদেরকে কোরআনের পথে এনে দাও। আল্লাহ আমার যুবক ভাইগুলোকে আল্লাহ নিয়া আমরা জান্নাতে যাইতে চাই। আল্লাহ গো আমি জান্নাতে যাব, কিন্তু আমার যুবক ভাইকে ফেলে যাব এটা হবে না গো মালিক। আমি যদি জান্নাতে যাই আমার যুবক ভাইগুলোকে একসাথে নিয়ে জান্নাতে যাইতে চাই। রব্বুল আলামিন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ তোমার জিকির যেন তাদের কলবে বেশি থাকে, তাদের কলবটা তুমি সুন্দর করে দাও। রব্বুল আলামিন আমার বৃদ্ধ বাবারা যারা আছে আল্লাহ আল্লাহ তাদের দাড়িগুলো এত সাদা হয়ে গেছে, তুমি আল্লাহ বলছো বৃদ্ধ বাবারা যখন সাদা দাড়িওয়ালা যখন তোমার কাছে হাত তুলে ক্ষমা চায়, তুমি নাকি ফিরায়া দিতে লজ্জা পাও। আল্লাহ আল্লাহ এখানে এমন ব্যক্তি আছে যাদের দাড়িগুলো কনকনে পাকে গেছে, আল্লাহ আল্লাহ তাদেরকে ওসিলা করে হলেও আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন ব্যবসা যারা করেন ব্যবসায় বারাকাত দিয়ে দাও। আল্লাহ ঋণগ্রস্ত যারা তাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদেরকে পরহেজগার মুত্তাকি বানায় দাও। আল্লাহ তোমার পছন্দের বান্দা হিসাবে কবুল করে নাও। আল্লাহ তোমাদের তোমার পছন্দের বান্দা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ অন্তরটা কালো হয়ে গেছে গুনাহ করতে করতে, আল্লাহ তুমি অন্তরটাকে এই নফসের বিরুদ্ধে চলার তৌফিক দাও। আল্লাহ আমাদের অন্তরটাকে তুমি সুন্দর সাদা করে দাও। রব্বুল আলামিন প্রবাসের অনেক ভাইয়ের আল্লাহ জীবিকার উপার্জনে দেশের মায়া ত্যাগ করে বাবা মার থেকে দূরে গিয়ে আল্লাহ প্রবাসে রয়েছে। আল্লাহ আমার যেই ভাইগুলো প্রবাসে থাকে আল্লাহ তাদের ইনকামের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। আমার প্রবাস থেকে অনেক ভাইয়েরাই মাহফিলে সহযোগিতা করেছে গো আল্লাহ। আল্লাহ তাদের প্রত্যেকের সহযোগিতাকে তুমি আল্লাহ কবুল করে নাও রব্বুল আলামিন। পর্দার আড়ালে আমার কলিজার টুকরা মা বোনেরা বসে আছে, তোমার কাছে চোখের পানিগুলো ফেলতেছে আল্লাহ। আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনকে তুমি পর্দাশীল নারী বানায় দাও আল্লাহ। তাদেরকে বিবি আসিমা, আসিয়া, ফাতেমা, আয়েশার মতো বানায় দাও আল্লাহ। তাদের আমল আখলাকগুলো সুন্দর করে দাও আল্লাহ। সংসার জীবনে তারা যেন সুখ শান্তিতে থাকতে পারে, প্রত্যেকের সংসারের সংসারের মধ্যে তুমি বরকত দিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ অনেক কিছু চাওয়ার আছে তোমার কাছে, মনে থাকে না, কিভাবে চাইতে হয় জানি না। আল্লাহ যা চাইতে পারছি তুমি আমাদেরকে সব দাও, যা চাইতে পারি না আমাদেরকে তুমি তা সহ দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। তোমার কাছে আল্লাহ অনুরোধ, যেদিন তোমার কাছে ডাক চলে আসবে, তোমার কাছে যেতে হবে, তার আগে একটা বারের জন্য হলেও তোমার কালো ঘরের গিলাপটা সহ তোমার কালো ঘরটা দেখার তৌফিক দাও আল্লাহ। আমরা গরিব, তুমি তো বলছো আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, তুমি তো ধনী, আমরা সবাই তো গরিব। আল্লাহ যার সামর্থ্য নাই, সামর্থ্য বানাইয়া তোমার ঘরখানা দুইটা চোখ দিয়ে একটা বার দেখার তৌফিক দাও রব্বুল আলামিন। দুনিয়ার কত আবেগ, কত ভালোবাসা বুঝি তোমার ঘরের মধ্যে রাইখা দিছ মালিক। একটা বার তোমার ঘরখানা হাতটা দিয়ে ধরার সুযোগ করে দিও গো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার কলিজার টুকরা, তোমার বন্ধু আমাদের কলিজা আল্লাহ রব্বুল আলামিন। যাকে দেখি নাই, যার নামটা বলতেও ভালো লাগে, যার নামটা বারবার মুখে আনতেও মিষ্টি লাগে আল্লাহ, যার প্রতি এত মহাব্বত আল্লাহ, ওই মানুষটার কবরের পাশে, রওজার পাশে দাঁড়িয়ে যেন একটা বার বলতে পারি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রওজা মুবারকটা একবার জিয়ারত করার তৌফিক দাও রব্বুল আলামিন। আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। জাহান্নামের আগুন বড়ই কঠিন, এত কঠিন, এত কঠিন, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না আল্লাহ। তুমি তোমার বান্দাদেরকে কেমনে এই আগুনটার মধ্যে ফালাইবা, তোমার কি মায়া লাগবো না?
তোমার কি দয়া লাগবো না? আল্লাহ তোমার তো কারো কাছে জবাব দিয়ে তা করতে হয় না, কারো কাছে মুখাপেক্ষী না তুমি। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। তোমার যেই নিয়ামত আমাদেরকে দিছো ওই নিয়ামতের কদর যেন করতে পারি আল্লাহ তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাহফিলের সাথে যারা সম্পৃক্ত, আল্লাহ অনেক আশা নিয়ে আজকের মাহফিলটা করেছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের এই পরিশ্রমকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাঠের মধ্যে আমার অনেক যুবক ভাই আছে, সামনের বছর যেন একশো জন যুবক ভাই এই প্রোগ্রামের জন্য আল্লাহ সহযোগিতা করে তুমি তৌফিক দাও। আল্লাহ এমন যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।